সাত কারণে 2024 IPL সব টিমের কাছে আতঙ্কের নাম KKR। 2024 IPL KKR team শক্তিশালী টিমের মধ্যে একটি, যে টিমে রয়েছে গৌতম গম্ভীর। দেখে নিন বিস্তারিত যে সাত কারণে শক্তিশালী KKR। নাম্বার 1, গৌতম গম্ভীর KKR comeback. নিজের 100% দিয়ে কাজ করবে গৌতম গম্ভীর, জান লাগিয়ে দিবে KKR জন্য। যে কোনো টিমে গৌতম গম্ভীর থাকা মানে অ্যাডভান্স পয়েন্ট। দ্বিতীয় নাম্বার KKR টিমে রয়েছে ভারতের ভরসাযোগ্য ফিনিশার Rinku singh. যে কোনো হেরা ম্যাচ একাই ব্যাট হাতে জিতিয়ে দিতে পারে Rinku singh. তারপরেও রিঙ্কু সিংয়ের স্যালারি সামান্য মাত্র। তৃতীয় পয়েন্ট, 2024 IPL KKR captain Shreyas Iyer দিল্লিকে অন্য লেভেলে নিয়ে গেছে ক্যাপ্টেন্সি করে। KKR captaincy করে সব উলট পালট করে দিতে পারে। 4 নাম্বার ও 5 নাম্বার পয়েন্ট হচ্ছে বরুণ চক্রবর্তী ও সুয়েশ শর্মা। বিজয় হাজারা ট্রফিতে দুজনের কামাল বোলিং। বিজয় হাজারা ট্রফিতে উইকেট টেকার সুয়েশ শর্মা। দুর্দান্ত বোলিং ফর্মে দেখা গিয়েছে বরুণ চক্রবর্তীকে। 6 নাম্বার পয়েন্ট andra Russell. দুর্দান্ত ফর্মে দেখা যাচ্ছে আন্দ্রা রাসেলকে। ইংল্যান্ডের বিরুদ্ধে বল ও ব্যাট হাতে আগুন ঝরিয়েছে। 7 নাম্বার পয়েন্ট KKR শক্তিশালী টিম, যে কোনো টিমের ঘুম কেড়ে নিতে পারে।